কতদিনের বাচ্চা নষ্ট করলে আপনার গুনাহ হবে না, এটা প্রত্যেক স্বামী এবং স্ত্রী জানা দরকার আছে না নাই? সন্তান এটা হচ্ছে আল্লাহর নেয়ামত। কার নেয়ামত? আল্লাহ তাআলার নেয়ামত। অনেক মা বাবা আছে, অনেক স্বামী স্ত্রী আছে, দাম্পত্য আছে, যাদের বছরের পর হয়ে যায় কিন্তু কি হচ্ছে না, সন্তান হচ্ছে না। অনেক ট্রিটমেন্ট করছে, চিকিৎসা করছে, অনেক টাকা খরচ করছে, অনেক অর্থ ব্যয় করছে, কিন্তু তাদের কি হচ্ছে না, সন্তান হচ্ছে না। কিন্তু অনেক স্বামী স্ত্রী আছে, মা বাবা আছে, যারা কি করে সন্তান বেশি হলে পরে তারা কি করে সন্তান হত্যা করে। এটা কবিরা গুনাহ, এটা হারাম, এটা জায়েজ নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন মা বাবাদেরকে, যারা তাদের সন্তানদেরকে হত্যা করেছে তাদেরকে জিজ্ঞেস করবে কেন তাকে হত্যা করা হলো। কোরআনে আল্লাহ তাআলা বলছেন আজকে জবাব দাও, কেন তাকে হত্যা করলা? তার দোষ কি ছিল, তার অপরাধ কি ছিল, অন্যায় কি ছিল যে তাকে তুমি হত্যা করা লাগলো? এজন্য কোনো স্বামী কোনো স্ত্রী তার সন্তানকে হত্যা করতে পারবে না। যদি কোনো সন্তান, কোনো ভ্রূণ আপনি হত্যা করেন তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন, কন্যা উজুবিল্লাহ। অনেক স্বামী স্ত্রী আছে, অনেক মা বাবা আছে, কি করে সন্তান বেশি হলে পরে কি খাওয়াবে, কি পড়াবে, তার চাহিদা কিভাবে পূরণ করবে, এই জন্য এটা ভেবে তারা কি করে সন্তান হত্যা করে ফেলে। আল্লাহ তাআলা তো আপনাকে এই দায়িত্ব দেয় নাই যে আপনি আপনার সন্তানকে কি খাওয়াবেন, কি চাহিদা পূরণ করবেন, এটা আল্লাহর দায়িত্ব, ঠিক না? কারণ আল্লাহ তাআলা যাকে দুনিয়াতে পাঠিয়েছেন তার রিজিক দিয়ে পাঠিয়েছেন, এবং স্বামী তার স্ত্রীর কারণে তার আয় বৃদ্ধি পায়, তার রিজিক বৃদ্ধি পায়। দেখবেন স্ত্রীদের কারণে আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনার সন্তানের কারণে আপনার রিজিক বৃদ্ধি পাবে। আপনি মনে করেন একা বিয়ে করেন নাই, কিন্তু আপনার প্রত্যেক মাসে হয়তো 1-2 হাজার টাকা বা 5,000 টাকা আপনার খরচ হলে এনাফ। আপনি এর মধ্যে সীমিত আয়ের মধ্যে কি করতে পারেন, আপনার জীবন পরিচালনা করতে পারেন। যখন আপনি বিয়ে করলেন তখন আরও 5,000 বাড়বে, আপনি তখন হয়তো 8-10 হাজার টাকা বেতনে চাকরি করলেন, আপনার স্ত্রীও আপনার সাথে কি করছে, আপনার পরিবারে খাচ্ছে। যখন আপনার সন্তান হলো তখন আবার তার একটা এক্সট্রা খরচ হচ্ছে, এখানেও আপনি কি করতে পারতেছেন, ব্যয় করতে পারতেছেন। তাহলে বোঝা গেল আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার সব কিছু রিজিক আল্লাহ তাআলাই দিয়ে দেন। তাহলে সন্তান আপনি হত্যা করতে পারবেন না। কিন্তু সৌদি আরবের ফতুয়া বোর্ড থেকে পাওয়া তথ্য হলো যে একটি কারণে আপনি আপনার সন্তান হত্যা করতে পারবেন, একটি কারণে, এও এটা শরিয়া কারণে। যদি আপনি এমন মনে হয় যে এটা শরীয়ত ভিত্তিক, যে আপনি আপনার সন্তানকে হত্যা করতেই হবে, তাহলে আপনি করতে পারবেন। সেটা হলো সৌদি আরবের ইসলামিক স্কলাররা তাদের ফতুয়া মতে যে যদি কোনো দাম্পত্য, কোনো নারী যদি গর্ভবতী হয় এবং তার যদি কনসেপ্ট হয়, এরপর যদি সে ডাক্তারের কাছে যায়, ডাক্তার যদি তাকে পরামর্শ দেয় যে আপনি যদি এই গর্ভের সন্তানকে আপনি কি করেন, রাখেন এবং ভূমিষ্ঠ পর্যন্ত রাখেন, সে যদি দুনিয়াতে আসে তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনার এমনও হতে পারে আপনি মৃত্যুবরণও করতে পারেন, এমনও হতে পারে আপনি অনেক বড় রোগে আক্রান্ত হতে পারেন। এমন পরামর্শ যদি কোনো ডাক্তার আপনাকে দেয়, ডাক্তারটা যদি ধার্মিক হয়, ইসলামিক হয়, ইসলাম জানে, মানে এবং ইসলামের পথে চলে, ওই ডাক্তার যদি আপনাকে এই পরামর্শ দেয় তাহলে আপনি কি করতে পারবেন? সন্তান হত্যা করতে পারবেন, সন্তানটাকে কি করতে পারবেন? মেরে ফেলতে পারবেন। এও 40 দিনের ভিতরে। কয়দিন? 40 দিনের ভিতরে আপনার সন্তানকে আপনি কি করতে হবে? বের করে ফেলতে হবে। এছাড়া আপনি কি করতে পারবেন না? আপনার সন্তান হত্যা করতে পারবেন না। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোনো ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেয়, ডাক্তারের পরামর্শ মানে আপনার জন্য কি? আপনার জন্য কল্যাণকর। ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেয় যে আপনি কি করতে পারবেন না, ওযু করতে পারবেন না, আপনি তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন। ডাক্তার যদি আপনাকে বলে আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন না, বসে বসে নামাজ পড়তে হবে, তাও আপনি পারবেন। কিন্তু ডাক্তার বলে নাই কোনো ট্রিটমেন্ট নাই, আপনি এমনিতেই আপনার মন গড়াভাবে আপনি নামাজ পড়তেছেন, বসে বসে আপনার নামাজ হবে না। ডাক্তার বলে নাই আপনার সন্তান আপনি মেরে ফেলতে পারবেন, কিন্তু আপনি সন্তানকে কি খাওয়াবেন, সন্তানের রিজিক কীভাবে আপনি তার চাহিদা পূরণ করবেন, এটা ভেবে যদি আপনি সন্তান হত্যা করেন তাহলে আপনার গুনাহ হবে, আপনি জাহান্নামী হয়ে যাবেন। অতএব এই কথা যেন আমাদের ভিতরে না আসে, আমরা যেন আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে পারি যে আল্লাহ তাআলা যিনি সন্তান দিয়েছেন তিনি খাওয়াবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান, আল্লাহ তাআলা যেন আমাদের নেক সন্তান দান করেন, সন্তানদের যেন আমরা কি করতে পারি, লালন পালন করতে পারি, নেক সন্তান হিসেবে তাদেরকে গড়ে তুলতে পারি, সেই তৌফিক দান করুক। সকলে প্রিয় আমিন।